আমাকে গুগল এআই ষ্টুডিও কত সুন্দরভাবে যা যা লাগবে সবই কিন্তু লিখে দিচ্ছে। দেখেন অটোমেটিক সব কিছু লিখে দিচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই চ্যাটজিপিটি ইউজ করেছি, কিন্তু চ্যাটজিপিটির ফ্রি ভার্সনে আমাদের চাওয়া একরকম, তো চ্যাটজিপিটি দেয় আরেক রকম। অর্থাৎ চ্যাটজিপিটির ফ্রি ভার্সনে একটি লিমিটেড ফিচার্স রয়েছে। তো চ্যাটজিপিটির প্রো ভার্সনের স্বাদ আমরা কিভাবে গুগল এআই স্টুডিওর মাধ্যমে নিতে পারি সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্টার্ট করি।
তো আমরা এর আগে চ্যাটজিপিটির ফ্রি ভার্সনটা ইউজ করেছি। তো চ্যাটজিপিটিতে কোনো কমান্ড দিলে সেটা অনেক স্লোতে আমাদেরকে তথ্যগুলা দেয়। তো চ্যাটজিপিটি ফ্রি ভার্সন স্লো কাজ করলেও চ্যাটজিপিটি প্রো ভার্সন কিন্তু সুপার ফাস্ট কাজ করে। তো আমরা গুগল এআই স্টুডিওর মাধ্যমে চ্যাটজিপিটি প্রো ভার্সনের যে স্বাদ, অর্থাৎ চ্যাটজিপিটি প্রো ভার্সন যেভাবে আপনাকে সার্ভিসটা দিবে হুবহু কাছাকাছি বলতে পারেন, গুগল এআই স্টুডিওর মাধ্যমেও আপনি একদম টোটালি ফ্রিতে চ্যাটজিপিটি প্রো এর স্বাদ নিতে পারেন। তো আমি কম্পিউটারে দেখাচ্ছি, হুবহু আপনারা মোবাইলেও এটা এইভাবেই পাবেন। এজন্য আমরা গুগল ক্রোম ওপেন করে দিলাম। এই ইউআরএল বারে লিখব গুগল এআই ষ্টুডিও। তো গুগল এআই ষ্টুডিও লেখার পরে কিবোর্ড থেকে এন্টার বাটনটা প্রেস করব। তো আপনাদের সামনে এই রকম একটা ওয়েবসাইট দেখাবে, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনাদের কিন্তু সাইন আপ করার অপশন আসবে, আপনারা জাস্ট জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন নিউ চ্যাট, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে কিছু জিনিসের সাথে আমরা একটু পরিচয় হয়ে নিব। এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে জাস্ট টেক্সট করে গুগল এআই স্টুডিওকে কমান্ড করতে পারবেন। এবং এই যে প্লাস আইকন দেখাচ্ছেন, এখানে ক্লিক করে ফাইল আপলোড করতে পারবেন, কোনো ছবি আপলোড করতে পারবেন, ক্যামেরা দিয়ে ফটো নিতে পারবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন রান কন্ট্রোল, জাস্ট আপনারা কিছু লেখার পরে বা কোনো ছবি বা পিক বা ডকুমেন্ট আপলোড করার পরে এই অপশনে ক্লিক করে দিলেই এটা কিন্তু সেন্ড হয়ে যাবে।
তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। আমি গুগল এআই স্টুডিওকে লিখলাম আসসালামু আলাইকুম। এটা লেখার পরে রান কন্ট্রোল এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমাকে গুগল এআই ষ্টুডিও লিখছে ওয়ালাইকুম আসসালাম, how can I help you. আপনাদের একটা বিষয় বলে নেওয়া ভালো, গুগল এআই ষ্টুডিও শুধু যে ইংরেজি বুঝে তা না, সে কিন্তু যে কোনো ভাষা বোঝে। ধরেন আমি বাংলা ভাষায় যদি লিখি তুমি কেমন আছো, লেখার পরে রান কন্ট্রোলে ক্লিক করলাম, গুগল এআই ষ্টুডিও আমাকে রিপ্লাই দিছে আমি একটি বৃহৎ ভাষা মডেল, তাই আমার কোনো অনুভূতি বা ব্যক্তিগত অবস্থা নেই, তবে আমি আপনার সাথে কথা বলতে প্রস্তুত এবং আপনাকে সাহায্য করতে পেরে আনন্দিত। আমি কেমন আছি জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ, আপনি কেমন আছেন? এ থেকে বোঝা গেল সে সব ভাষাগুলাই বুঝতে পারে। তো আমি এটা লিখে একটা লোগো চাইলাম যে আমাকে এই নামের মধ্যে একটা লোগো দেন। দেখেন আমাকে একটি কিন্তু লোগো দিয়ে দিছে। এরপরে আমি চাবো একটি থাম্বনেল চাবো। তো আমি লিখলাম mobile to PC, mobile to PC internet connection, mobile to PC internet connection thumbnail for FB page. দেখেন মোটামুটি আমাদের কিন্তু একটা থাম্বনেল কিন্তু তৈরি করে দিল। কয় সেকেন্ড লাগলো? 3-4 সেকেন্ড। এখন আমি ধরেন আমি চাচ্ছি যে একটি ইআরপি সফটওয়্যার ইউজ করব। তো একটি ইআরপি সফটওয়্যার কিভাবে তৈরি করতে হয় সেটা আমি জানি না। তো একটি ইআরপি সফটওয়্যার তৈরি করতে কি কি লাগে চলেন আমি জিজ্ঞেস করি। আমি লিখলাম যে ইআরপি সফটওয়্যার তৈরি করার জন্য কি কি লাগে। দেখেন আমাকে গুগল এআই ষ্টুডিও কত সুন্দরভাবে যা যা লাগবে সবই কিন্তু লিখে দিচ্ছে। দেখেন অটোমেটিক সব কিছু লিখে দিচ্ছে। মানে একটা ইআরপি সফটওয়্যার বানাইতে যা যা লাগে আপনারা কিন্তু এখান থেকে সব একেবারে দেখেন 2-3 সেকেন্ডের মধ্যে সে আমাকে কি কি লাগবে, আসলে অবাক করা একটা বিষয়।
আসলে এআই আমাদের জন্য খুবই হেল্পফুল যদি আমরা এটা ভালো কাজে ইউজ করতে পারি। তো আমি ধরেন এক তো এখন আমি একটি তো আমি এখন একটা ওয়েবসাইট বানাবো। তো একটি ওয়েবসাইট বানাতে একটি কোডিং বা প্রোগ্রামিং চাবো। তো আমি এখানে টাইপ করলাম give me a coding to make a website. দেখেন, আমি একটি ওয়েবসাইট বানানোর জন্য কোডিং চাওয়ার সাথে সাথে আমাকে কিন্তু কোড করে দিচ্ছে। মাশাল্লাহ, দেখেন আমাকে কত সুন্দরভাবে কোডগুলো করে দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনাদের মনে যা চায় তাই কিন্তু আপনারা এখানে সার্চ করে নিতে পারবেন, কেমন? তো এভাবেই আপনারা গুগল এআই ষ্টুডিও ব্যবহার করে উপকৃত হতে পারবেন।
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন, পেজটাকে লাইক, ফলো, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।